আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে BDS জরিপে যে সকল বিষয়ের উপরে নজর দিচ্ছে সরকার, একটি বিষয় থেকেও যদি আপনি দূরে থাকেন, কোনো ডকুমেন্ট যদি আপনার ঘাটতি থাকে, তাহলে এই BDS জরিপ আপনার নামে হবে না। কোন কোন বিষয়ের উপরে নজর দিচ্ছে এবং কোন কোন ডকুমেন্টস আপনাকে সাথে রাখতে হবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে BDS জরিপ চলমান, অর্থাৎ স্যাটেলাইট জরিপ। যেই জরিপটি আপনার বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে পরিচিত। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে, অর্থাৎ ড্রোনের মাধ্যমে। এই জরিপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জরিপ। এই জরিপের মাধ্যমে সরকার নিজেরা চেষ্টা করতেছেন যে প্রত্যেকটি অ্যাজমালি সম্পত্তি যাতে করে আলাদা আলাদা করে প্রত্যেকটি জমির মালিক যাতে করে একক মালিক হতে পারেন, সেই জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। আবার সরকারের কোনো সম্পত্তি যাতে সাধারণ জনগণের নামে রেকর্ড না হয়ে যায়, আবার সাধারণ জনগণের যে সম্পত্তি তা যেন সরকারের নামে রেকর্ড না হয়ে যায়, কেউ যেন ভুলভাল বুঝিয়ে তারপরে উদ্দেশ্য প্রণোদিতভাবে একজনের সম্পত্তি আরেকজনের নামে রেকর্ড করে না নিতে পারেন, সেদিকে কিন্তু সরকার যথেষ্ট সজাগ রয়েছে। এবং সরকার আরও একটি পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপটি হচ্ছে যে প্রচুর পরিমাণ প্রচার প্রচারণা করার জন্য নির্দেশ দিয়েছেন, যাতে করে এই জরিপটি যখন হবে তখন যেন প্রত্যেকটি ভূমির মালিক সেখানে হাজির থাকে। এই হাজির থেকে তার সকল দলিল দলিলাদি জরিপকারকদের সম্মুখে উপস্থাপন করে তার সম্পত্তির যে BDS জরিপটি তার নামে হওয়ার কথা সেটি যেন সুন্দর এবং সম্পূর্ণভাবে তিনি যেন তার নামে করে নিতে পারেন। এই বিষয়টি নিয়ে সরকারের যেমন উদ্যোগ রয়েছে, তেমনি আমাদেরও কিন্তু এগিয়ে আসতে হবে, যেহেতু আমরা জমির মালিক। এখানে এক নম্বরে যে বিষয়টা বলা হয়েছে সেটি হচ্ছে যে জমির মালিকানার যে ইতিহাস, সেই ইতিহাসের যে ডকুমেন্টস সেটি কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে। অর্থাৎ জমির মালিকানার যে ইতিহাস, যদি আপনি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, উত্তরাধিকার সূত্রে যদি সম্পত্তি পেয়ে থাকেন, আপনি যদি দান দলিল, হেবা দলিল, বিভিন্নভাবে হস্তান্তরিত দলিলের মাধ্যমে যদি সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন, সেই মালিকানার ইতিহাসটি কিন্তু আপনার থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে ধারাবাহিক খতিয়ান। এই যে মালিকানার ইতিহাসের পাশাপাশি যে আপনার খতিয়ানের মালিকানার যে চেইন, মালিকানার যে চেন, সেটি আপনাকে কিন্তু সঠিকভাবে আপনার রাখতে হবে, অর্থাৎ খতিয়ান আপনার ধারাবাহিকভাবে থাকতে হবে। উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তির আপোষ বন্টননামা দলিল যেগুলি, সেটি কিন্তু আপনাকে থাকতে হবে। পূর্বে যারা আপোষ বন্টননামা ছাড়া যারা সম্পত্তি ভোগ দখলে দীর্ঘ বছর আছেন, তাদের ব্যক্তি নামে যদি নামজারি করা থাকে এবং তাদের যদি সেই সম্পত্তি নিজেদের নামে রেকর্ড হয়ে থাকে, সেটা ভিন্ন কথা। কিন্তু বর্তমানে যে সকল সম্পত্তি নিয়ে আপনারা একক মালিকানা অর্জন করতে চাচ্ছেন, নিজ নামে আপনারা BDS জরিপটি করতে চাচ্ছেন ভাগ ভাগ করে, সেই ক্ষেত্রে আপনাদের আপোষ বন্টননামা দলিলটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট লাগবে। তারপরে হচ্ছে আপনার সরকারের যে প্রাপ্তি, যে জরিপের মাধ্যমে যে সরকার যে প্রাপ্তিটি আদায় করে থাকেন, সেটি হচ্ছে খাজনা বা ভূমি উন্নয়ন কর। এই ভূমি উন্নয়ন কর যেটি, সেই ভূমি উন্নয়ন কর কর পরিশোধের যে রসিদ, অর্থাৎ আমরা ডিসিআরও বলে থাকি, খাজনা রসিদও বলে থাকি, সেই খাজনার রসিদটিও কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট আপনাকে কিন্তু হাজির রাখতে হবে। তারপরে আপনার যে সম্পত্তির আপনি যে মালিকানা পেয়েছেন, আপনি যে একক মালিকানা অর্জন করেছেন, সেটি সাব রেজিস্ট্রার অফিস থেকেও যদি আপনি দলিল মূলে মালিক হয়ে থাকেন, তাহলে আপনার নামে ভূমি অফিসে নামজারি করে আপনার যে একক মালিকানা অর্জনের যে খতিয়ানটি, নামজারি খতিয়ান, সেই নামজারি খতিয়ানটি কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু থাকতে হবে। তারপরে হচ্ছে জমি আপনার দখলে আছে কিনা। যদি আপনার সম্পত্তি দখলে না থাকে, তাহলে সে দখলের ব্যবস্থাও কিন্তু আপনাকে করতে হবে। আপনার সকল কাগজপত্র ঠিক আছে, কিন্তু আপনার জমি দীর্ঘ বছর পর্যন্ত আপনার অন্যের দখলে রয়েছে, আপনি খাজনা দিতে পারতেছেন না, আপনার নামে নামজারিও নেই, কিন্তু অন্য বাকি যে সকল ডকুমেন্টসের কথা বললাম, যে জমির মালিকানার ইতিহাস, ধারাবাহিক খতিয়ান এবং আপনার বাকি যে কাগজ সেইগুলি আছে, কিন্তু আপনার নামে নামজারি নেই অথবা আপনি জমি দখলে নেই, এই বিষয়গুলি আপনার কিন্তু ঠিক করে রাখতে হবে। তারপর হচ্ছে আরেকটি বিষয়, আপনার জমি দীর্ঘ বছর পর্যন্ত যদি আপনার হাতছাড়া হয়ে থাকে, অন্যের দখলে যেয়ে থাকে, বা আপনি খাজনা দিতে পারতেছেন না, আপনার খাজনা নিচ্ছে না, আপনার নামজারি নেই, সেই ক্ষেত্রে যদি সেই সম্পত্তি সরকারের খাস খতিয়ানে যেয়ে থাকে, তাহলে সেই খাস খতিয়ানের সম্পত্তি আপনাকে কিন্তু বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে তারপরে কিন্তু বের করে আনতে হবে। তো আপনি যদি সেই বিষয়গুলি না করেন, তাহলে সরকারি খাস খতিয়ানের সম্পত্তি আপনার নামে কিন্তু কখনোই BDS জরিপ কিন্তু হবে না। কারণ হালনাগাদ যেই খতিয়ানটি হয়েছে সেটি সরাসরি সরকারের নামে হয়েছে অথবা জমি খাস খতিয়ানে চলে গেছে, আপনার নেগলিজেন্সির কারণে হতে পারে, আপনার অলসতার কারণে হতে পারে, অথবা জরিপকারকদের ভুলের কারণে হতে পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে। আপনি যখন খাজনা দিতে যাচ্ছেন তখন আপনার খাজনা তারা নিচ্ছে না, যার কারণে আপনাকে বুঝতে হবে যে এই সম্পত্তি কোন অবস্থাতে আছে, কেন খাজনা নিচ্ছে না। যখনই খাস খতিয়ানে চলে যাবে তখন আপনার কিন্তু মকদ্দমা দিতে হবে। যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যদি মকদ্দমা দেওয়ার সুযোগ থাকে তাহলে দিবেন, নতুবা আপনি সরাসরি দেওয়ানি আদালতে একজন আইনজীবী দিয়ে, যিনি সিভিল মামলা করে থাকেন, সিভিল লয়ার, অভিজ্ঞ একজন আইনজীবী নিয়ে আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়ে আপনি রাখবেন। এবং এই চলমান মামলার মধ্যেও যদি আপনার BDS রেকর্ডটি আপনার এলাকায় চলে আসে, আপনি বাকি কাগজপত্রগুলি সাবমিট করার পরে চলমান মামলার ডকুমেন্ট যদি দেখান তাহলে আপনার সেটি কিন্তু স্থগিত করে রাখবে এবং আপনি পরবর্তীতে মামলার জাজমেন্ট আসলে আপনার জমি আপনার নামে কিন্তু BDS জরিপটি করে দিবে। এই যে আমি যে কয়টা পয়েন্টের কথা বললাম, এই কয়টা পয়েন্ট কিন্তু আপনাদের সবার মনে রাখতে হবে। মালিকানার যে ইতিহাস, এটি থেকে শুরু করে আপোষ বন্টননামার দলিল, ধারাবাহিক খতিয়ান, তারপরে আপনার জমি দখলে নেই, বেদখলে আছে, এগুলি আপনাকে কিন্তু চেষ্টা করে আপনার কাছে আনতে হবে। আপনার জমি অন্যের দখলে আছে, আপনি সাথে সাথে মকদ্দমা দেন। এখন তো ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের বিধিমালা আস্তে আস্তে মামলা বিধিমালার বুনিয়াদে আদালতে মামলা কিন্তু নিচ্ছে। তো যেহেতু নিচ্ছে, আপনি কিন্তু মামলা দিয়ে রাখতে পারেন। এই মামলা দিয়ে রাখলে মামলার কাগজটিও যখন আপনি সাবমিট করবেন তখনও কিন্তু আপনার এই BDS জরিপটি হয়ে যাবে। তবে স্থগিত থাকবে অতটুকুই যে মামলার জাজমেন্ট আপনার পক্ষে আসলে আপনার নামে করে দিবে। এই কাগজপত্রগুলি যখন আপনার পরিপাটি থাকবে না, একটি কাগজও যদি ঘাটতি থাকে, তখন কিন্তু এই BDS জরিপটি আপনার নামে করানো কিন্তু একটি দুরহ ব্যাপার হয়ে যাবে। আগের মতন সেরকম কোনো সুবিধা পাবেন না, আগের মতন কোনো সুযোগ থাকবে না যে আপনারা দালাল বা বিভিন্ন চক্রের মাধ্যমে এটি করাই নিতে পারবেন, এরকম কোনো সুযোগ কিন্তু থাকছে না। যার কারণে সঠিকভাবে সঠিক নিয়মে এই স্যাটেলাইট জরিপটি হচ্ছে, যার ফলে সবাইকে এগিয়ে আসতে হবে যাতে করে এই জরিপটি আপনাদের নিজেদের নামে করে নিতে পারেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।